আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের কাজটা আমাদের খুবই কষ্টের কাজ, আমাদের কিন্তু প্রতি বছর এই কাজটা করে থাকতে হয়। তো আজকে আমাদের কাজ হচ্ছে মাঠে মোটর লাগানো আর কি। তো যদি আমাদের এই কাজটা একদিনে সম্পূর্ণ হয়নি, যেহেতু আমাদের চারটা মোটর লাগাইতে হবে। তো আপনারা জানেন যে আমাদের যে বড় মোটরটা আছে সেটা থেকে কিন্তু আমরা মাটির নিচে যে পাইপগুলো আছে ওর মাধ্যমে কিন্তু সারা মাঠে আমরা পানি দিয়ে থাকি। তো মূলত আমাদের মাঠ যেহেতু সমতল না, মানে উঁচু নিচু, যার কারণে আমাদের সমস্যাটা হয়ে থাকে আর কি। তো এই জন্য যেসব জায়গাগুলোতে পানি দিতে অসুবিধা হয় সেসব জায়গাগুলো আমরা মোটরগুলো লাগাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জানেন যে আমাদের সমস্ত কাজ মামারাই করে থাকে। তো আজকেও মামারা আসছিল কাজ করার জন্য আর কি। তো আজকে শুধু মামারা একা ছিল না, আমরা কয়েকজন ছিলাম আর কি। যেহেতু আজকে কাজটা কষ্টের কাজ, যার কারণে আমরা একটু লোক সংখ্যায় বেশি ছিলাম আর কি। তো সকালবেলা মামারা আসার আগে সালাম ভাইয়া নানা মিলে বাঁশ কেটে রাখছিল, যেহেতু আজকে আমাদের বাসে আর কি তার টাঙাইতে হবে, যার কারণে বাঁশগুলো আগে কেটে রাখছিল। তো ওই কাজটা নানা সালাম ভাই করছিল। তো মামারা প্রায় 10টার দিকে আসছিল, ওই সময় থেকে আমরা মূল কাজ শুরু করি আর কি। তো আমাদের প্রায় 6-7 কিলো তার কিনছিলাম আমরা, যেহেতু আমাদের প্রতি বছর এই কাজটা করতে হয়, কারণ প্রতি বছর হয় তারগুলো নষ্ট হয়ে যায় না চুরি হয়ে যায়, তার কারণে আমাদের প্রতি বছর কিন্তু এই কাজটা করতে হয়। তো যাই হোক, কাজটা আমরা শুরু করছিলাম। মামারা তারগুলো আগে থেকে টেপ মেরে নিচ্ছিল যাতে সুবিধা হয় আর কি। তো শুরুতে মামারা যে তারগুলো আনা হয়েছিল ওই তারগুলোতে টেপ মেরে নিচ্ছিল যাতে টাঙাইতে সুবিধা হয়। তো যার কারণে ওই কাজটা সম্পূর্ণ করার পর আমরা মূল কাজে নেমে পড়ি আর কি। যেহেতু এখন সিজন চলতেছে, সবাই কাজে ব্যস্ত হয়ে গেছে, মানে সবাই জমি প্রস্তুত করার জন্য ব্যস্ত হয়ে গেছে, যার কারণে আমাদের একটু কাজ করতে অসুবিধা হচ্ছিল যেহেতু কাদার ভিতরে। মোটরের কাজ করতে গেলে আমাদের প্রায় একটা সমস্যা দেখা দেয় আর কি, মানে একটা কাজ করতে গেলে আর একটা সমস্যা দেখা দেয়। আজকেও তার ব্যতিক্রম হয়নি, মানে মাঠে মোটর নিয়ে আসছি, নিয়ে আসার পর থেকে মোটর একটা সমস্যা হয়েছে, মানে আমাদের তার টাঙানো কমপ্লিট, আমরা এখন মোটরে পানি উঠাবো, তখনই থেকে মোটরের সমস্যা হয়েছে আর কি। তো যাই হোক, ওই কাজটা মামা সম্পূর্ণ করছিল আর কি, যদিও আমাদের একটু দেরি হয়ে গেছিলো। তো এইভাবে আমরা মোটরের কাজটা সম্পূর্ণ করি আর কি। তো করার পর আমরা সব জায়গায় মোটরগুলো লাগাই ফেলি, লাগাই ফেলার পরে কিন্তু আমাদের পানি ওঠানোর কাজ সম্পূর্ণ হয়ে যায়। মাশাআল্লাহ, একটু কষ্ট হয়ে গেলে কিন্তু আমাদের কাজটা সম্পূর্ণ করতে পারছি। তো প্রায় আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো এই কাজগুলো শেষ করতে আর কি। তো যদিও ভিডিওটা আমাদের কয়েকদিন আগে করা, আমাদের ব্যস্ততার কারণে আমরা ভিডিওটা দিতে পারিনি। তো এইভাবে আমরা আমাদের মোটরের কাজটা শেষ করি আর কি। তো এই পর্যন্ত সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার কৃষিতে বারাকাত দান করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।